মেধা তালিকায় এবারেও নেই পশ্চিম বর্ধমান। DURGAPUR BARTA। দুটি বোর্ডের মাধ্যমিক স্তরের ফলাফল প্রকাশ হয়েছে, একটি আইসিএসসি, অন্যটি মধ্যশিক্ষা পর্ষদের। পশ্চিম বর্ধমান জেলা আইসিএসসিতে ফাটাফাটি ফলাফল। দুর্গাপুর থেকে এই দিল্লি বোর্ডের ফলাফল কিন্তু তাক লাগিয়ে দেওয়ার মতো। আইসিএসসিতে বাংলার মধ্যে মাধ্যমিকে চতুর্থ স্থানে দুর্গাপুরের চণ্ডীদাসের সায়ন্তন রায়, প্রাপ্ত নম্বর 497। মুখ্যমন্ত্রী পাঠালেন শুভেচ্ছা বার্তা। আসানসোলের প্রত্যুষ রায় মিশ্র 2025 আইসিএসসিতে 99.2% নম্বর পেয়েছে। তার এই সাফল্যের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অভিনন্দন জানিয়েছেন। আসানসোলের সেন্ট প্যাট্রিক স্কুলের ছাত্র প্রত্যুষ রায় মিশ্র 2025 সালের আইসিএসসি বোর্ড পরীক্ষায় 99.2% নম্বর পেয়ে দুর্দান্ত ফল করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এই সাফল্যের জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন এবং ভবিষ্যতের জন্য শুভ কামনা জানিয়েছেন। আজ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের ফলাফল বের হয়েছে। প্রথম দশের মেধা তালিকায় 66 জন। আর পশ্চিম বর্ধমান গত কয়েক বছরের ধারাকে বজায় রেখে এবারেও পশ্চিম বর্ধমান থেকে কেউই মেধা তালিকায় নেই। দুর্গাপুর শিল্পাঞ্চল আর আসানসোল রানীগঞ্জ কয়লাখনি অঞ্চল থেকে এবারেও 66 জনের মধ্যে একজনও নেই। কিন্তু পূর্ব বর্ধমান নিজের ধারা এবারও বজায় রেখেছে। 66 জনের মেধাবী ফলের মধ্যে পূর্ব বর্ধমানে রয়েছে 6 জন। বাঁকুড়া এবং বীরভূমও কিন্তু ফলাফলে মেধা তালিকায় নিজেদের জয়ের রথ বজায় রেখেছে। বাঁকুড়ায় 66 জনের মধ্যে রয়েছে 11 জন মেধাবী। বীরভূমে মেধাবীর সংখ্যা 7 জন 66-র মধ্যে। কিন্তু পশ্চিম বর্ধমানে একজনও নেই। এর কারণ শিল্পাঞ্চল এবং খনি অঞ্চল প্রচুর ইংরাজি মাধ্যম স্কুল রয়েছে, আর দুর্গাপুর শিল্পাঞ্চল আর খনি অঞ্চল ছুটছে দিল্লি বোর্ডের সেই সব স্কুলে। কার্যত অন্যান্য জেলা যখন মেধা তালিকায় স্থান করে নিয়েছে, তখন পশ্চিম বর্ধমান শূন্য থেকেছে গত কয়েক বছরের মতোই। কিন্তু মেধার অভাব কি রয়েছে? না, তা নেই। দিল্লি বোর্ডের ফলাফলে কিন্তু এগিয়ে রয়েছে দুর্গাপুর আসানসোল শিল্প খনি অঞ্চল। মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্ত এখন ছুটছে ইংরাজি মাধ্যমের দিকেই, ফলে মেধা এখন দিল্লি বোর্ডের হাতে। রাজ্য সরকারের উচিত সরকারি উন্নত মানের ইংরাজি মাধ্যম স্কুল করা অতি অল্প বেতনে, আর এর ফলে আবার এই জেলার মেধাবী ছাত্ররা রয়ে যাবে রাজ্য সরকারের স্কুলেই, এমনটাই মনে করছেন শিক্ষা বিশেষজ্ঞরা। পশ্চিম বর্ধমানের গ্রামীণ এলাকার স্কুলের সার্বিক ফলাফল কিন্তু সেভাবে দারুণ কোনো আশা আনছে না। জেলা শিক্ষা দপ্তরকে বিষয়টি ভাবতে হবে বলেই মনে করছেন বহু শিক্ষা বিশেষজ্ঞ।